আবারও ঘনিয়ে এলো নির্বাচন। চারিদিকে উৎসব, স্লোগান আর প্রতিশ্রুতি। কিন্তু এই উৎসবের মাঝেও আট বছর আগের একটি ক্ষত এখনও বিদ্যমান।
আপনি তো ভোট দেন হয়ে গেছে, আপনি কি এলাইছেন নাকি আর ভোট আয় দিব, কে দিছে আমার ভোট? কয় এটা দেওয়া হয়ে গেছে। এখন না আমি দেবো।
দুই হাজার আঠারো সালের তিরিশ ডিসেম্বর অনুষ্ঠিত হয় বাংলাদেশের একাদশ জাতীয় সংসদ নির্বাচন। সেদিন সকালে পাঁচজন নারীর সঙ্গে নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিতে নোয়াখালীর সুবর্ণচরের একটি ভোট কেন্দ্রে যান পারুল আক্তার।
কয় নৌকা দেন, কি এলে দানে দিবেন? আমি কই আমরা করি তো দান, এ দানে ভোট দিতে নিতেন না, দানে ভোট দিলে দিব আর নাইলে নৌকা টোকাত ভোট দিতে কানের অবস্থা ভালো হইতো না, যাই হইব হইব, কি খাইয়া লাইবেন নি, খাইয়া লাইলে খাইয়া লাইবেন।
নিজের পছন্দের প্রতীকে ভোট দেওয়ার দুঃসাহস দেখাতে গিয়ে চরম মূল্য দিতে হয় পারুলকে। সেই রাতেই স্বামী ও সন্তানদের বেঁধে রেখে তার ওপর চালানো হয় পাশবিক নির্যাতন।
একজনে এনেকে কয় এই বিএনপি শালারা আইছে তোর বাবারা, সাবাস থাকলে সামনে আয়। টিনের ঘর ছিল দরজার এক মাথা খুলছি না খুলতে খুলতে এখন চুরি টুরি লই পনেরো ষোলো ঘরের দিকে ঢুকে গেছে। আবার গেছে ক শালিজি তুই ভোট দিয়েছ কেন রে? এ দুইজন আর এমনি ধরে রেখেছে, তারা স্বামীরে মারি বান্ধি এলাইছে, আমার ছেলে মেয়ে চারিজনের মুখ বান্ধি আরে বাইর করে এলাইছে, বাইর করে বাইরে দরজা আটকাই দিছে, আগলে মারি উড়াইছে, উড়াই আমার সব কাপড় চোপড় খুলে এদিকে আলাই দিছে। আর একজনের পর একজন দর্শন করে, একজনের পর একজন দর্শন করে।
নির্বাচন সংক্রান্ত এমন বর্বরতার শিকার নারীদের মধ্যে শুধু পারুলই নন, তারও সতেরো বছর আগে দুই হাজার এক সালের জাতীয় নির্বাচনের সময় ঘটা আরেকটি ঘটনা দাগ কেটে আছে বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে। ওই নির্বাচনের পর আট অক্টোবর সিরাজগঞ্জের উল্লাপাড়ায় নৃশংসতার শিকার হয়েছিলেন দশম শ্রেণীর শিক্ষার্থী পূর্ণিমা রানী শীল। পেশায় যিনি এখন একজন সঙ্গীত শিল্পী। বিদেশ থেকে তিনি ভার্চুয়ালি Netra News-এর সঙ্গে কথা বলতে সম্মত হন।
দুই হাজার এক অক্টোবরে যে নির্বাচন হয় সেদিন সকালবেলা স্কুল টিচার সাধন চন্দ্র শীল, ওনার কাছে পাঁচ ছয়টা মেয়ে পড়াশোনা করতাম। তো স্যার বাড়ি যাওয়ার পরে স্যারের মা বললো তো ও তো এখানে নেই। পরে স্কুলে যাওয়ার পরে আমাদের হাতে একটা করে কাগজ ধরালো ছোট ছোট, ওটাকে নাম দিয়েছে পুলিং এজেন্ট। অ্যাকচুয়ালি আমি তো ওই বয়সে পুলিং এজেন্ট হওয়ার মতো মেয়ে না।
পরবর্তীতে আট অক্টোবর ঘর থেকে তুলে নিয়ে গিয়ে এই কিশোরীকে নির্যাতন করা হয়।
ঘর তো টিনের বেড়া ছিল, জাস্ট এই পর্দা যেমন দেখতেন এরকম টিনের তো কিছু চেয়ারটা ছিল। তো সেই টিনের মানে এরকম খামচা দিয়ে ধাক্কা দিয়ে জাস্ট টিনটাকে ফেলে নিল, করে জাস্ট আমাকে পাঁচ ছয়জন পাকড়াও করলো, মানে ধরে একজন আরেকজনের হাতের উপর নিচ্ছে, ওর উপরেই কেউ জামা ছিঁড়ছে, কেউ গায়ে খামচি দিচ্ছে।
পূর্ণিমার বর্ণনা অনুযায়ী এলাকায় একমাত্র হিন্দু পরিবার হওয়ার কারণে তাকে ও তার পরিবারকে টার্গেট করা হয়। সে রাতে শুধু পূর্ণিমাই নন, রেহাই পাননি তার বাবাও। নৌকায় ভোট দিয়েছেন এমন সন্দেহে সন্ধ্যায় ঘর থেকে বের হওয়া মাত্রই তাকে নির্মমভাবে মারধর করে পুকুরে ফেলে দেওয়া হয়।
নৃশংসতা থেকে পূর্ণিমা বেঁচে ফিরলেও তার পরবর্তী জীবন ছিল পদে পদে দুর্বিষহ অভিজ্ঞতায় ভরা। স্বাভাবিক জীবনযাপন করা আর সম্ভব হয়নি।
এমনকি বিএনপি গভর্নমেন্ট তখন ছিল, দুই হাজার এক সালে পূর্ণিমা রানী শীল লেখা এই নামের কোনো পাসপোর্ট, কোনো ভিসা, কোনো স্কুলে ভর্তি, কলেজ ভর্তি এগুলো নিচ্ছিল না। এবং এমনভাবে খোঁজা হচ্ছিল যে আমাকে পেলে যে কোনো জায়গায় মেরে। আজকে পঁচিশ ছাব্বিশ বছর আগের কথা, একদম ফেটে যাচ্ছে। আমাকে সর্বক্ষণ এই ইন্টারনাল রক্তক্ষরণ আমার হয়, যেটা আমি না পারি কাউকে বলতে, না পারি সহ্য করতে। এর মধ্যে মা অনেক চেষ্টা করে আছে আমাকে কোনো একটা রিক্সাওয়ালা ভ্যানওয়ালার সাথে বিয়ে দেওয়ার জন্য, সেটাও কপালে জোটেনি।
পূর্ণিমার উপর ঘটে যাওয়া দলবদ্ধ ধর্ষণের ঘটনায় হওয়া মামলার রায় হয় দীর্ঘ দশ বছর পর। দুই হাজার এগারো সালের চার মে সিরাজগঞ্জের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের রায়ে দোষী সাব্যস্ত এগারো জন আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। অন্যদিকে পারুলের ঘটনার ছয় বছর পর দুই হাজার চব্বিশ সালের পাঁচ ফেব্রুয়ারি নোয়াখালী নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল দুই মোট দশ জন আসামিকে মৃত্যুদণ্ড এবং ছয় জনকে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করেন। কিন্তু পূর্ণিমা বলছেন, বিএনপি আমলে সরাসরি বিরূপ পরিস্থিতির শিকার হলেও আওয়ামী লীগ আমলটাও তার জন্য স্বস্তিকর ছিল না।
বিএনপি তো আমাকে বাস্তবে রেপ করেছে, আর আওয়ামী লীগ সরকার আমাকে মানসিকভাবে রেপ করেছে।
এই সমাজ এখনও আমাকে ধর্ষিতা বলেই কানের মধ্যে বাজছে। এই বাজা, এই কলঙ্ক থেকে মুক্তি পাওয়ার জন্য, সুস্থভাবে বাঁচার জন্য আমি আসছি।
আমাদের যে প্রাইম মিনিস্টার ছিল, যাকে আমি প্রচন্ড ভালোবাসি, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এক সময় তাকে আমি মামুনি বলে এখনো ডাকি। সেই মাটা, সেই মানে একজন শাসক, সে কিন্তু আমাকে কোনো রকম কোনো সাপোর্ট দেয়নি। এগারো বছর পরে যখন তার পায়ে পড়েছিলাম মাথা ঠুকে যে হয় আমাকে মামলার বিচারটা দিন, না হয় আমাকে হত্যা করে দিন। মানে আমি কলেজে যেতে পারছি না, যে বললাম না যে ব্যবহার করেছে, তো তখন বড় বড় পোস্টারে আমার ছবি। তারানা হালিম বোধহয় আমাকে খুব খুঁজছিল, উনি ওনার এপিএস জয়দীপ নন্দীকে দিয়ে আমাকে কল করিয়েছে। এর মধ্যে আমার চাকরি নেই, পজিশন এত খারাপ না যে আমি ঘর ভাড়াও দিতে পারছিলাম না। তখন আমি চিন্তা করলাম কেন ডাকছে, যাই, সুইসাইড তো করবোই, দেখা করেই যাই।
দুই হাজার আঠারো সালের জানুয়ারি মাসে তৎকালীন তথ্য প্রতিমন্ত্রী তারানা হালিমের ব্যক্তিগত কর্মকর্তা হিসেবে নিয়োগ দেওয়া হয় পূর্ণিমা রানী শীলকে।
উনি এক ফেসবুকে কি পোস্ট দিল, আমি মিনিস্ট্রি থেকে বের না হতে হতে কয়েকজন লোক, মানে পনেরো থেকে বিশ জন লোক এই গেট অব্দি যাওয়া পর্যন্ত আমাকে এত করে বলছিল, এই মেয়েটা না, এই মেয়েটা না। আমার সব স্বপ্ন ভ্যানিশ। আমি একটা ছেলেকে মনে মনে ভালোবাসতাম, সেই ছেলেটা এখন দেখে আমায় বলতেছি, তোমায় দেখে আর তোমাকে আর কি করবো, ধর্ষণ ধর্ষণ লাগে। মানে ছেলেটা আমার সাথে সম্পর্কটা ক্লোজ করে দিল।
পূর্ণিমা আরও বলছেন, তার ধর্ষণের ঘটনাকে অতিরঞ্জিত করার মাধ্যমে তাকে আরও বেশি মানসিক যন্ত্রণায় ফেলেছেন তার মিত্ররাই।
তসলিমা নাসরিন ভুলবশতে হোক জ্ঞানী হোক, বরিশালের একটা মেয়েকেও এভাবে রেপ করেছিল, ছবি রানী। তো ওকে রেপ করছিল আর ওর মা বলছিল যে আমার মেয়েটা ছোট, একজন একজন করে যাও বাবা। সেই কথাটা উনি আমাকে আমার নাম দিয়ে বলে, মানে এই যে পপুলারিটি করেছে, এই কথাটা আর মুছছে না।
নির্বাচন ঘনিয়ে এলে ফিরে ফিরে আসে পূর্ণিমা ও পারুলের ওপর চলা বর্বরতার স্মৃতি। মনে করিয়ে দেয় নারীকে কেন্দ্র করে নির্বাচন কেন্দ্রিক সহিংসতার মাত্রা কোন পর্যায়ে পৌঁছাতে পারে। এদিকে টেক গ্লোবাল ইনস্টিটিউটের সোশ্যাল মিডিয়া মনিটরিং রিপোর্টে এক হাজার চারশোটি অবমাননাকর পোস্ট বিশ্লেষণ করে দেখা গেছে যে এর মধ্যে সত্তর শতাংশ পোস্টেই ভিত্তিহীন যৌন ইঙ্গিতপূর্ণ মন্তব্য করা হয়েছে। ইনস্টিটিউট অব ইনফরমেটিক্স অ্যান্ড ডেভেলপমেন্টের দুই হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনের তথ্য বিশ্লেষণে দেখা যায় যে নারী প্রার্থীদের মধ্যে প্রায় নয় শতাংশ চারিত্রিক হামলার শিকার হয়েছেন এবং পনেরো শতাংশ নারী ভোটার সরাসরি হুমকি বা ভয়ভীতির সম্মুখীন হয়েছেন। এছাড়া নির্বাচনের দিন ভোট কেন্দ্রের ভেতরে সহিংসতা ও ব্যালটের গোপনীয়তা ভঙ্গের মতো ঘটনা নারী ভোটারদের মধ্যে ভীতি তৈরি করেছে, যার ফলে প্রায় উনত্রিশ শতাংশ নারী ভোটার তাদের পছন্দ মতো ভোট দিতে পারেননি বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। পারুল আক্তার ও পূর্ণিমা রানী শীলের পাশাপাশি হেনা মল্লিক ও ছবি রানীর মতো অনেকের নাম বিচ্ছিন্নভাবে জানা গেলেও নারীর ওপর নির্বাচন কেন্দ্রিক কিংবা রাজনৈতিক সহিংসতার পরিসংখ্যান তেমন পাওয়া যায় না। কিন্তু নারীর শরীরকে কেন এই প্রতিহিংসার টার্গেট করা হয় তার কিছুটা ব্যাখ্যা দিয়েছেন মানবাধিকার কর্মী সুলতানা কামাল।
যে কোনো পরিস্থিতিতে নারীদের উপরে যে নির্যাতনগুলি হয় কিংবা নারীদেরকে নির্যাতনের লক্ষ্যবস্তু হিসাবে চিহ্নিত করে ফেলা হয়, সেটার একটা কারণ হলো যে যে কোনো পরিস্থিতিতেই নারীদেরকে কোনো একটা সম্প্রদায়ের, কোনো একটা ব্যক্তির কিংবা কোনো একটা যে যে ধরনেরই জাতিসত্তা কিংবা তার যে পরিচয় নির্ণয় করা হয় তাদের সম্পত্তি হিসাবে চিহ্নিত করা হয়। অতএব আমি যদি কারোর উপরে কোনো প্রতিশোধ নিতে চাই, আমি যদি কাউকে কোনোভাবে হেয় করতে চাই, আমি যদি কাউকে কোনোভাবে অপমান করতে চাই, তখন তার সম্পত্তির উপরে আক্রমণ করার একটা ব্যাপার। এবং নারীর উপরে আক্রমণ করা মানে তাকে ভীষণভাবে একটা হেনস্থার মধ্যে নিয়ে যাওয়া, কারণ নারী হচ্ছে তার একেবারে ব্যক্তিগত সম্পত্তি।
এদিকে মামলায় অভিযুক্তদের আদালতে বিচার হলেও পারুল জানান তার পরিবারের সদস্যরা এখনও আতঙ্কে রয়েছেন।
ওরা না ষোলো জন জেল আছে, ষোলো জন আসামির কত ফ্যামিলি আছে। এখন আমার ছেলে মেয়েগুন তো রাস্তা রোডে চলে, এটা তো হুমকির মুখে আছে। কোন সময় মাথা আছে একটা বাড়ি দিব না, বেড়া আছে চুরি মারি দিব, দি ফালাই দিব।
অন্যদিকে দুই হাজার চব্বিশের পাঁচ আগস্টের পর পূর্ণিমার পরিবারের লোকজনের মধ্যে আবারও ভীতি ছড়িয়ে পড়ে।
পূর্ণিমা জানান, তার মামলায় অভিযুক্তদের সঙ্গে সংশ্লিষ্ট এলাকার কিছু লোক মানববন্ধন সহ নানা কর্মসূচি পালন করেছে। এ প্রেক্ষিতে দুই হাজার পঁচিশের তেরো মার্চ তিনি দেশ ছাড়েন।
ওরা সেই মামলার সূত্র ধরে এক ধরনের আমাকে হ্যারাসমেন্ট করতে চাচ্ছিল। অক্টোবরের পনেরো ষোলো তারিখের দিকে একটা ওরা মানববন্ধন করে এবং আমার নামে অনেক ধরনের অ্যালিগেশন নিয়ে আসে। তো তখন আমার ফ্যামিলি জাস্ট আমাকে হাতে পায়ে ধরে বললো যে বাবা তুমি যেখানে ইচ্ছে সেখানে চলে যাও, আমার তুমি একা সন্তান না, আমার আরো পাঁচটা সন্তান, মেয়ে ছেলে নাতিপুতি আছে। তো তখন আমি ভাবলাম আমার একার জন্য ওদের এত প্যারা দিয়ে কি হবে।
তবে আতঙ্কের মধ্যেও পারুলের জীবনে অন্তত একটা স্বস্তি আছে। এবার তিনি নির্ভয়ে ধানের শীষে ভোট দিতে চান।
আমার ওরা বলছে ভোট দিতে দিত না, আমার জবা করি মারি হালাই দিবে, আর কোনোদিনও ধানে ভোট দিতে দিত না। যখন আল্লাহ আমার বাঁচায় রেখেছি সবার মাঝে, আমি তো একটা ভোট দিই মুই আপু ধানে।